এই দেখো সকাল সকাল উঠে এখন ঝাড় দিচ্ছি, আর তারপরে ঘরটা মুছে নেব। যেহেতু আজকে পুজো দিতে যাব তো সেই জন্য ঘরটা মুছতে হবে। আর ময়না চলে গিয়েছে সকাল সকাল টিউশনে, মানে ওর 6:30 থেকে টিউশন ছিল, তো সেই জন্য আমাকেই সমস্ত কাজ আজ করতে হবে। তাড়াতাড়ি অবশ্য চলে আসবে আমি পুজো দিতে যাওয়ার আগেই। তো এই দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি, আর বেশি ঘর নেই আমাদের, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আর ওইদিকে আমাদের ঠাকুর রাখা হয় ওখানে ছোট্ট করে, আর এদিকে বেড আছে। তো দেখো ভালোভাবে মোছা হয়ে গেল। আর ওই দিকটা ওইরকম ময়লা ময়লা দেখাচ্ছে, কারণ হচ্ছে ওখানে আগে দুটো বালতি রাখা ছিল সেই জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চান করে নিয়েছি, তার আগে কাজকর্ম সব সারলাম। তো এরপরে পুজো দেবো, তারপরে পুজো করতে যাব, মানে আমাদের মন্দিরে, শিব মন্দিরে। আজকে সোমবার যেহেতু, তো সেই জন্য চলো মেঘলা মেঘলা আবহাওয়া, সেই জন্য বেশি ঠান্ডা লাগছে। সকাল সকাল চান হয়ে গেল। তো বন্ধুরা এই দেখো এখন থালা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো ময়নাও আছে, আর ময়নার বন্ধুও আছে। তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে, ঠান্ডায় ঠান্ডায়।
তো এই দেখো আর কিছুটা গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব। ঠান্ডা তো প্রচুর লাগছে, আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা কমেন্ট করে জানাবে। তো এই দেখো সকাল সকাল যেহেতু যাচ্ছি সেই জন্য লোকজনও এখন কম আছে। দেখো কীরকম ভিডিও করেছে, ওকেও ছাড়েনি, এরকমই করতে থাকে জানো তো ময়না। তো চলো এরপরে মন্দিরে যাই। মন্দিরে প্রায় পৌঁছে গেলাম, এরপরে ভিতরে যাচ্ছি। আর আগে কিন্তু এই ষাঁড়গুলো ছিল না, আগে যখন পুজো দিতে আসতাম, মানে তোমরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেছো তারা কিন্তু আগে দেখোনি এই ষাঁড়গুলো, হয়তো কারো মানত ছিল তারপরেই দেয়া হয়েছে। তো দেখো মন্দিরে চলে এলাম, এরপরে পুজো দেব। তো তার আগে কিন্তু জল নিয়ে আসব, জল আনা হয়নি। আর এই দেখো জল আনতে চলে এসেছি, আর রাস্তাতে অনেক কাদা ছিল, তো সেই জন্য পাগুলোও ধুয়ে নিতে হবে ভালোভাবে। তো দেখো কলটা অনেকক্ষণ ধরে কুটছি কিন্তু জলেই বার হচ্ছে না। এখানে তো কেউ জল নেই না, তাও কিন্তু এরকম সমস্যা কেন হচ্ছে জানি না। তো যাই হোক দেখো এরপরে পাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে জল নিয়ে এখন চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এই দেখো এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর আগে কিন্তু আমি প্রায় দিন যেতাম, মানে প্রত্যেকটা সোমবার উপোস করতাম। আর প্রত্যেকটা সোমবারে মন্দির না গেলেও একটা সোমবার যেতাম মাসে, প্রত্যেকটা সোমবার কিন্তু আমি উপোস করে থাকতাম। তারপরে যবের থেকে টাটা গিয়েছি তবের থেকে আর সম্ভব হয়নি, কারণ পুজো তো করতে পারতাম না, সেই সকাল সকাল ডিউটি, মানে একদম ভোরবেলা, তো তখন না চান করতে পারতাম না পুজো দিতে পারতাম, তো সেই জন্য ছাড়া হয়ে গেল। তারপরে কিন্তু আমি মাসে একটা করতাম, মানে একটা সোমবার পুজো দিতাম। তারপর থেকে একবার অনেক ঠান্ডা লেগে গিয়েছিল, তখন থেকে ওটাও কিন্তু ছেড়ে দিয়েছি। মানে নভেম্বর মাস দিকে চান করেছিলাম ভোরবেলা, আর অমনি করে অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম। তো এখন তো আমি বাড়িতে চলে এসেছি, তাই ভাবলাম আবার শুরু করি, কারণ আমি কিন্তু পুজো উপোস এসবই খুব ভালোবাসি। মানে আমার কোনো দিন কোনো প্রবলেম হয় না। ঠান্ডাতে প্রবলেম হয়েছিল, কিন্তু এরকম যে উপোস করে থাকলে কিছু হয় এরকমটা কিন্তু নয়, আমার কিচ্ছু হয় না। তো দেখো ভিতরে সব ঠাকুরকে ধূপ দেখিয়ে নিলাম, এরপরে বাইরেও চলে এসেছি, আর বাইরে ষাঁড়গুলোকে ভালোভাবে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কারা কারা উপোস করতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই দেখো এ পাশে দেখিয়ে দিলাম, এরপরে এদিকেও দিয়ে দিচ্ছি। আর সামনে যে হনুমান মন্দিরটা দেখছো সেটাও কিন্তু আগে ছিল না, মানে ছিল কিন্তু এরকম মন্দিরের মতো ছোট্ট করে করা ছিল না। ধূপ জ্বালাতো সবাই, ফুল জল সব কিছুই হতো, কিন্তু মানে এরকম মন্দিরের মতো করা ছিল না। তো দেখো তারপরে দুটো পায়ে প্রণাম করে নিলাম। আর এখানে হয় বলি, তো এখানেও চলে এসেছি, ওখানেও ধূপ দেখিয়ে নিলাম। তারপরে দেখো ছোট্ট হনুমান মন্দিরেও চলে এসেছি, এখানেও ধূপ দেখিয়ে নিলাম। আর এই দেখো সব শেষে চলে এলাম কালী মন্দিরে। তো সব কিন্তু ঠাকুর আছে আমাদের ওখানেই। তো এখানে এরপরে কালী ঠাকুরকে প্রণাম করে নিলাম। এরপরে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, আমি বাইরের দিকে যাচ্ছি। আর এই দেখো চলে এলাম তারপরে বাড়িতে, প্রসাদ খেয়ে নিই এরপরে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধ্যের মেঘটা দেখো, আজকে তো সূর্য মামা ছিল না, কারণ আজকে সারাদিন মেঘলা মেঘলা আবহাওয়া। তো দেখো এখন কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা ছাদে আছি ভিডিও বানানোর জন্য। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, তো আজকে তাই বেশি ভিডিও বানানো হলো না। এখন আর দেখো মেঘের কালারটা দেখো কত সুন্দর লাগছে। ফোনে সেইভাবে ফোকাস করছে না, না হলে পুরো একদম অরেঞ্জ অরেঞ্জ, খুব সুন্দর লাগছে দেখতে।